ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, সূরা আলাক আয়াত এক। অর্থ, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি উম্মি নবী, আমি পড়তে জানি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে বুক রেখে তিনবার চাপ দেবার পর নবীজি বললেন, আমি এখন পড়তে পারি। এখানে অনেক কথা আছে, আমি তা বলতে চাচ্ছি না, শুধু এটুকু বলতে চাই, এক বুক থেকে আরেক বুকে তথা এক সেনা থেকে আরেক সেনায় কি শক্তি প্রবেশ করলো বা কি বস্তু ভেতরে ঢুকলো, যার প্রেক্ষিতে তিনি বললেন আমি এখন পড়তে পারি। এ তো সাংঘাতিক আশ্চর্যের বিষয়, এটি অত্যন্ত বিস্ময়কর এবং অবাক হওয়ার কথা। এই বিষয়টি মানুষকে চিন্তাশীল করে তোলে। এটা এমনকি জ্ঞান যা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় খাতা কলম বই পুস্তকে পাওয়া যাচ্ছে না। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাতা কলম নিয়ে যাননি এবং কোনো বই পুস্তকে লেখা বিষয় ওই হেরা গুহায় বসে মুখস্থ করছিলেন তাও নয়। খাজা বাবা হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছেন, একজন গণ্ডমূর্খ যদি ফানা ফেলার স্তর অতিক্রম করতে পারে, সেই মানুষটি দুনিয়ার যে কোনো বিদ্বান ব্যক্তির চেয়েও কোটি গুণে বেশি জ্ঞানী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সেবা একাডেমি, সাথে আছি আমি মোল্লা Alamgir. প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন মারুফাত সম্পর্কে আলোচনা করতে, তাই আমি বাংলাদেশের প্রখ্যাত সুফি সাধক সুফি মজিদের সুফিতত্ত্ব আলোচনা বই থেকে আলোচনা করছি মারুফাত সম্পর্কে। আজকে মারুফাত সম্পর্কে প্রথম পর্ব আলোচনা করব, এরপরে আরও পাঁচ পর্ব থাকবে পরবর্তীতে। তো চলুন শুরু করা যাক। আল্লাহ পাকের গুপ্ত রহস্যই হচ্ছে মারুফাত। আল্লাহ নিজেও মারুফাত, কারণ যাকে দেখা যায় না, যা দর্শন বা স্পর্শন করা যায় না, সেটি মারুফত। আল্লাহ মানুষের মধ্যে রুহু ফুঁকে দিয়েছেন, এ রুহু মারুফত। রুহু ফুঁকে দেওয়ার যে প্রক্রিয়া তাও মারুফত। আল্লাহর গোপন বিষয়, গোপন তত্ত্ব, গোপন বস্তু, গোপন যা কিছু আছে সবই মারুফাত। এই মহাবিশ্ব কুল মাখলুকত যাবতীয় সৃষ্টির পূর্বে যে অবস্থা ছিল তাও মারুফাত। জন্ম নেওয়ার সময় মায়ের গর্ভে থাকা হয়, সেখানেও মারুফাত। গঞ্জমুখফি, জামাদাত, নাবাদাত, হায়ানাত, মনি, আলফা, মেজগা, জনিন, তেফালে কামেল। জন্মগ্রহণের এই নয়টি স্তরের মধ্যে শেষের তেফালে কামেল বাদে আর সবগুলি মারুফত। গঞ্জমুখফি যাকে পুশিদা অবস্থা বলা হয়, এ তো সাংঘাতিক মারুফত। মনের মধ্যে কোনো কিছু কল্পনা করা সেটাও মারুফত। তাহাজ্জুদ নামাজ পড়া তাও মারুফত। হেরা গুহায় পনেরো বছর ধ্যান সাধনা করা একদম পুরোপুরি মারুফত। আমাদের মধ্যে নফস আছে তাও মারুফত। এমনি করে মারুফতের অসংখ্য বিষয় রয়েছে। সর্বপ্রথম আল্লাহর নূর ঝরে, আওয়ালামা খালাকাল্লাহু নুরি, হাদিস কুদসি। ওই সময় এর প্রক্রিয়া কিরকম ছিল তাও মারুফাত। ওই নূরও মারুফত। ওই নূর কোথায় রাখা হয়েছিল, কোন পাত্রে রাখা হয়েছিল, কিসের উপর স্থিতি হয়েছিল নাকি তা শুধু শূন্যের উপর ছিল, ওই নূর দিয়ে কি বা কাকে সৃষ্টি করা হয়েছিল, ওই অবস্থা সৃষ্টির গোড়ার কথা, এসব বিষয়গুলো মারুফাতেরও মারুফাত। আহাত এবং আহম্মদ এ দুই মারুফাত। সৃষ্টির আদিতে এশক, জোশ, খায়েশ, এরোদা, অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নৈরাকার, এসবই মারুফাত। পূর্বে জাত ও সেফাত যেখানে ছিল সেটাও মারুফাত। সৃষ্টির জগতে যা কিছু সৃষ্টি হয়েছে এর প্রতিটির মূল বস্তু মারুফাত। দেহের মধ্যে কে কথা বলে এবং আমি বস্তু কি সেটাও মারুফাত। আমাদের দেহের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ যে শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে তাও মারুফাত। অনেকে বলে থাকেন মারুফত বলতে কিছু নেই, কথাটি ভুল। এটি সাধারণ ভুল নয়, মারাত্মক ভুল। উরফুন থেকে মারুফত শব্দের উৎপত্তি। উরফুন মানে জানা, কোনো কিছু প্রকৃতি বা সত্তা সম্পর্কে অবগত হওয়া এবং ওই বস্তুর গুপ্ত মূল পরিচয় পাওয়া ও এর গোপন সম্যক জ্ঞান জানতে পারা ইত্যাদি বোঝায়। মারুফত এমনই একটি দেশ যেখানে শুধু আল্লাহর গুপ্ত রহস্য ছাড়া আর কিছু নেই। আত্মদর্শন বা আত্মপরিচয় তথা আল্লাহর পরিচয় জ্ঞানকে মারুফত বলে। আত্মতত্ত্ব ও আত্মজ্ঞান ব্যতীত মানুষের মনুষ্যত্ব লাভ হয় না। সেজন্য জাতকে চিনতে, জাতকে জানতে ও দর্শন করতে হলে আধ্যাত্মিকভাবে নিজের মধ্যেই তা সম্ভব। সুতরাং নিজের ভিতরে যে গোপন তত্ত্ব ও গোপন বস্তু রয়েছে সেই বস্তুর এবং তত্ত্ব বিষয়ের গহীন রহস্যপূর্ণ সাগরে ডুব দিতে পারলেই আল্লাহর অস্তিত্ব পাওয়া এবং চেনা সম্ভব। কোরআন ও হাদিস থেকে আমরা বাহ্যিক ও গোপন মর্ম বিষয়ে পাই। বাহ্যিক ও মারুফত দুইটি দিকই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল। তাই এর কেন্দ্র হলো মারুফতে মুহাম্মাদি, মুহাম্মাদি কেন্দ্র হলো মারুফতে আহম্মদি, আহম্মদি কেন্দ্র হলো মারুফতে ইয়াদা, এবং এর উপরে খায়েশ, এর উপরে জোশ, এর উপরে এশকো। আসল কেন্দ্র বা মূলের মূল এর অবস্থান আরও অনেক উপরে। ওইখানকার অবস্থা ও গতিবিধি আলোচনার বহির্ভূত বিষয়। মারুফতের এমন কিছু গোপনেরও গোপন রহস্য রয়েছে যা কাগজের পাতায় লিপিবদ্ধ করা হয়নি আর তা করাও সম্ভব নয়, যাকে মারুফতেরও মারুফত বলা হয়। উদাহরণের মাধ্যমে কথাটি বললে আরও বেশি পরিষ্কার হবে। যেমন আলিফ লাম মিম, যার অর্থ কোরআনে কোথাও উল্লেখ করা হয়নি, তাই এটি মারুফাতেরও মারুফাত, অর্থাৎ গোপনেরও গোপন। আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় দীর্ঘ পনেরো বছর ধ্যান সাধনা করার পর কোরআনের সর্বপ্রথম যে আয়াতটি জিব্রাইলের মাধ্যমে তার কাছে নাজিল হয়েছিল সে আয়াতটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, সূরা আলাক আয়াত এক। অর্থ, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি উম্মি নবী, আমি পড়তে জানি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে বুক রেখে তিনবার চাপ দেবার পর নবীজি বললেন, আমি এখন পড়তে পারি। এখানে অনেক কথা আছে, আমি তা বলতে চাচ্ছি না, শুধু এটুকু বলতে চাই, এক বুক থেকে আরেক বুকে তথা এক সেনা থেকে আরেক সেনায় কি শক্তি প্রবেশ করলো বা কি বস্তু ভেতরে ঢুকলো, যার প্রেক্ষিতে তিনি বললেন আমি এখন পড়তে পারি। এ তো সাংঘাতিক আশ্চর্যের বিষয়, এটি অত্যন্ত বিস্ময়কর এবং অবাক হওয়ার কথা। এই বিষয়টি মানুষকে চিন্তাশীল করে তোলে। এটা এমনকি জ্ঞান যা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় খাতা কলম বই পুস্তকে পাওয়া যাচ্ছে না। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাতা কলম নিয়ে যাননি এবং কোনো বই পুস্তকে লেখা বিষয় ওই হেরা গুহায় বসে মুখস্থ করছিলেন তাও নয়। খাজা বাবা হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছেন, একজন গণ্ডমূর্খ যদি ফানা ফেলার স্তর অতিক্রম করতে পারে, সেই মানুষটি দুনিয়ার যে কোনো বিদ্বান ব্যক্তির চেয়েও কোটি গুণে বেশি জ্ঞানী। হেরা গুহায় বুকে বুকে চাপের মাধ্যমে যা প্রদান করা হয়েছিল সেটি কি তা কাগজের পাতায় কখনো লিপিবদ্ধ করা হয়নি। এটাই হচ্ছে অলিখিত মারুফত। তাই বলছি, মারুফতের জ্ঞান আদান প্রদানের বিভিন্ন প্রক্রিয়া থাকতে পারে, যার কাছে যেমন, তবে মুশাহেদার মাধ্যমে গোপনীয়ভাবে শুরু থেকে আজ পর্যন্ত এভাবেই চলে আসছে এবং চলছে, যাকে সিনার জ্ঞান বলা হয়। মূল বিষয়টি সহজ করে আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি, The high spiritual knowledge is the transfer from one heart to another, and this is never written on the paper, which is called marfat, as well as concealment. এটাই হচ্ছে মারুফতের উত্তঙ্গ জ্ঞান, যা কখনো কাগজের পাতায় লেখা হয়নি। এ বিষয়টি বোঝানোর জন্য আরও একটি উদাহরণ উল্লেখ করা যেতে পারে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং বিশেষ কয়েকজন সাহাবী একটি ঘরে বসে কিছু আলোচনা করছিলেন। এমন সময় এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একমাত্র হযরত আলী বাদে আর অবশিষ্ট যারা এখানে রয়েছে তোমরা ঘরের বাইরে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করো। এই আদেশের প্রেক্ষিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে থাকলেন আর বাকি সবাই ঘরের বাইরে গেলেন। একটি নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর বাইরে অপেক্ষামান সবাইকে ঘরের মধ্যে আসার জন্য ডাকলেন এবং সবাই ঘরের মধ্যে আসলেন। ঘরে এসে এক পর্যায়ে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনার জামাতার সাথে এতক্ষণ কি করলেন, দয়া করে বলবেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসম্মতি জ্ঞাপন করলেন। মেয়ে আবার কথাটি জানার জন্য বাবার কাছে অনুরোধ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও অসম্মতি জানালেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিনয়ের সাথে জানতে চাইলেন, আপনি এবং আপনার জামাতা, আপনাদের দুজনের মধ্যে আসলে মূল সম্পর্ক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তা করে বললেন, হ্যাঁ, এটি বলা যায়। তাহলে শোনো, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিওয়া বাহুয়া, অর্থ আমি জ্ঞানের শহর আর আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছে ওই শহরের দরজা। অর্থাৎ আমার জ্ঞান ভাণ্ডারে প্রবেশ করতে হলে আলী নামক দরজা দিয়ে আসতে হবে। আলীর সাথে আমার এই সম্পর্ক। তাহলে বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনেই ঘরের মধ্যে ওই সময় কি আদান প্রদান করা হয়েছিল তা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করা সত্ত্বেও বলা হয়নি, এমনকি তা কোনো ধর্মগ্রন্থেও লেখা হয়নি এবং সেটি অপ্রকাশ্য অবস্থায় থেকে যায়। এটাই হচ্ছে সিনার এলেম, যাকে মারুফত বলে। আরেকটি বিষয় এখানে উল্লেখ করা যেতে পারে, তা হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার দুই ছেলে হযরত হাসান ও হযরত হুসাইনকে ডেকে বললেন, আমি কিছু উন্নত খাবার তৈরি করছি, তোমরা গিয়ে তোমাদের নানাজানকে দাওয়াত দিয়ে এসো, তিনি আজ দুপুরে এসে খাবেন। তখন দুই ভাই খুব ছোট্ট ছিলেন। ওনারা দাওয়াত দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নানাজান, আমরা শুনেছি আপনাকে একজন দোস্ত বলে ডাকেন, তাকেও আমরা দাওয়াত দিলাম, তাকে নিয়ে যাবেন। যথাসময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা সেই দাওয়াত খেতে গেলেন। তখন দুই নাতি বললেন, আপনি একা এলেন কেন, তিনি কোথায়? তাকে না আনা পর্যন্ত আমরা কিছু খাবো না। অনশন ধর্মঘটের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দিক দিয়ে দুই নাতিদেরকে বোঝাচ্ছেন, কিন্তু তারা সে বুঝ মানছে না। এরপরের ঘটনা অত্যন্ত গোপনীয়, যা কখনো কাগজের পাতায় লেখা হয়নি এবং আমিও লিখলাম না। এটাই মারুফত। আরেকটি কথা কোরআন থেকে বলছি, ইয়াসিন, সূরা ইয়াসিন আয়াত এক, যার অর্থ লিখে দেওয়া হয়নি, একে মারুফত বলা হয়। হা মিম, সূরা মুমিন আয়াত এক, যার অর্থ কোরআনে লেখা হয়নি, একে মারুফত বলা হয়। এমনি করে অনেক রহস্যপূর্ণ গোপনেরও গোপন বিষয় রয়েছে যাকে মারুফতের নিগূঢ় তত্ত্ব বলা হয়। আল্লাহ পাক গোপনীয় জ্ঞান গোপনই রেখেছেন, মারুফতি জ্ঞান মারুফতি রেখেছেন। এই কথাটি আরও পরিষ্কার করে বোঝার জন্য এখানে কোরআনের একটি আয়াত উল্লেখ করছি। তা হলো, আল্লাহ বলেন, মিন ইবা দিনা আতাইনাহু রাহমাতাম মিন ইন্দিনা ওয়া আল্লামনাহু মিল্লাদুন ইলমা, সূরা কাহাফ আয়াত পঁয়ষট্টি। অর্থ, আমার একজন বিশেষ বান্দাকে হযরত খিজির আলাইহিস সালামকে আমার রহমত এবং ইলমে লাদুনি মারুফত জ্ঞান দান করেছি। আল্লাহ পাকের এই পবিত্র বাণীতে প্রমাণ হলো যে ইলমে লাদুনি এর মানেই হচ্ছে গুপ্ত জ্ঞান তথা আধ্যাত্মিক জ্ঞান তথা মারুফতি জ্ঞান।
নবী হযরত মুসা আলাইহিস সালাম ওলি হযরত খিজির আলাইহিস সালামকে বলছিলেন, আপনাকে যে গুপ্ত জ্ঞান দান করা হয়েছে তার থেকে কিছু জ্ঞানের সন্ধান আমাকে দিন। সূরা কাহাফ আয়াত ছেষট্টি। তিনি হযরত খিজির বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, আর পারবেন কি করে, সে জ্ঞান তো আপনার জানা নেই। সূরা কাহাফ আয়াত সাতষট্টি এবং আটষট্টি। সেজন্য বলছি, এই জ্ঞানকেই বলে ইলমে লাদুনি, একেই বলে গুপ্ত জ্ঞান, একেই বলে ইলমে মারুফত। হালকাভাবে আমরা আরেকটি বিষয় চিন্তা করে দেখি। আমরা জানি বীজ থেকে বৃক্ষের জন্ম, আবার সে বৃক্ষ থেকে বীজের জন্ম হয়। এমনিভাবে জন্মের স্রোতধারা চলছে। এখন প্রশ্ন হলো, এই মাটির পৃথিবীতে সর্বপ্রথম বীজ আগে না গাছ আগে? আমাদের সবারই জানা আছে আমের আঠি থেকে আম গাছের জন্ম হয়, আবার আমের গাছ থেকে আমের আঠি জন্ম হয়। এই নিয়মের ধারা ধরে গোড়ার গোড়ায় প্রথমের প্রথমে মন স্থির করে যদি গবেষণা করি, তাহলে ভাবতে হবে আমের আটি প্রথমটি গেল কোথায়। যদি এটি কুল ফায়াকুনের আওতায় পড়ে, তাহলে সে আওতায় কি আটি পড়েছে না গাছ পড়েছে? যেমন শুরুতে ডিম আগে না মুরগি আগে? আল্লাহ পাকের সৃষ্টির দিকে তাকালে এমনিভাবে মনের মধ্যে কতই নাই প্রশ্ন জাগে। এ সমস্ত অজানা কথাই হচ্ছে মারুফাত। মারুফাত থেকেই তো বিশ্বজগতের প্রকাশ্য সৃষ্টি, অন্ধকার থেকেই তো দীপ্তকার, গুপ্ত থেকেই তো বিকাশ, নিঃশব্দ থেকেই তো শব্দ, অদৃশ্য থেকেই তো দৃশ্যমান। এমন কিছু কথা আছে নিজের জানা থাকা সত্ত্বেও বলা যাচ্ছে না, নিষেধ রয়েছে, ওটাই মারুফাত। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন রহস্য, পীর মুরিদের গোপন তত্ত্ব কথা, সুফি তত্ত্বের দুর্ভেদ্য বিষয় বা তাসাউফের গোপন তত্ত্ব নির্জনে বসে পীর তার বিশেষ ভক্তকে একটি বিশেষ সময়ে বিশেষ নিয়মে গোপনে জানিয়ে দিতে পারেন, যা তৃতীয় ব্যক্তি জানবার কথা নয়, সেটাও মারুফত, যা হাটবাজারের পণ্যদ্রব্যের মতো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তাই বলছি সুফিতত্ত্বই মারুফত, আর মারুফত মানেই সুফিতত্ত্ব, সুফিতত্ত্ব মানেই ফকিরত্ব, আর ফকিরত্ব মানেই সুফিতত্ত্ব। আমার এই পড়া অর্জিত জ্ঞান দিয়ে আমি যে গবেষণা চালাচ্ছি তাতে ওই সমস্ত কঠিন ও গভীর বিষয় ধরা পড়ে না, কারণ কাগজের পাতায় লিখিত পড়া জ্ঞান আর হেরা গুহার মতো নির্জন জায়গায় সাধনা করে নিজের মধ্যে তৈরি করা জ্ঞান এক নয়। তাই বলছি, কাগজে লিখিত জ্ঞানের কথা পড়ে আদি দৃষ্টি আমের আটি প্রথমটি গেল কোথায় তা আমি কেমন করে বলবো? সামান্য জ্ঞান নিয়ে অলক্ষ্য বস্তু নিরূপণ করা, অগম্য পথে অগ্রসর হওয়া এবং সৃষ্টি সম্পর্কে গবেষণা করার সে স্পর্ধা আমার কোথায়? পিঁপড়া ধরার মন্ত্রই তো জানা হয়নি, সাপের গর্তে আমার হাত দেওয়া কি ঠিক হবে? সাগরের পানিতে কচুরি পানা হয়ে ভাসতে ভাসতে কোথায় গিয়ে ঠেকবো তাই তো আমি জানি না। সাগর নিয়ে ভাববার জ্ঞান কোথায়? তাই তো ভেবে কুল পাই না যে সাধারণভাবে বেঁচে থাকাটাই অসাধারণ, স্বাভাবিকভাবে বেঁচে থাকাটাই অস্বাভাবিক, সহজভাবে চলাটাই হচ্ছে কঠিন চলা। সাহস থাকা ভালো, তবে দুঃসাহস ভালো নয়। লম্বা হলে আকাশ ছোঁয়া যায় না। কাগজ কলমের লেখা কিছু কথা আমি বলছি। আমি একজন লেখক বা আমি একজন বড় কিছু নই, একজন পণ্ডিত কিংবা একজন বিদ্বান হয়ে গেছি তাও নয়। কিছু জ্ঞানের কথা বলছি বলেই আমি একজন জ্ঞানী মানুষ তা কিন্তু নয়। কিছু আধ্যাত্মিক কথা বলছি বলেই আমি একজন আধ্যাত্মিক মানুষ তাও নয়। পূর্বেই বলছি, জ্ঞানীদের কাছে আমি কেবল ছাত্র। ছাত্র হয়ে আমি সুফিতত্ত্ব আলোচনা করছি। ছাত্রের তো ভুল থাকতেই পারে। যদি আমার কথার মধ্যে এমন কিছু ভুল হয় তাহলে অনুগ্রহপূর্বক আমাকে বলবেন। আমি শুধু সংশোধনই করব না, বরং নিজেকেও সংশোধন করে নেব। যাক, আমার কথা বলতেছিলাম মারুফত সম্পর্কে। মারুফত হলো সাধকের চতুর্থ স্তর। শরীয়ত, তরিকত, হাকিকত, মারুফত ও ওয়াহেদানিয়াত, এই পাঁচটি মৌলিক ক্লাস বা শ্রেণী বা স্তর। এরপর আরও সংশ্লিষ্ট বহু স্তর রয়েছে, কিন্তু ওই পাঁচটি মূল বিষয়ের সাথে অন্যান্য স্তর, উপস্তর বা শাখা প্রশাখার গুণ বা কর্ম প্রযোজ্য ক্ষেত্রে একান্ত সম্পৃক্ত। ওই পাঁচের উপর বিশ্বাস ও পাঁচ প্রকার, যথা বেলগায়েবে একিন, এলমুল একিন, আইনুল একিন, হক্কুল একিন এবং হুয়াল একিন। একজন সুফি সাধক বা ফকির কর্মের মাধ্যমে প্রথম একিন থেকে শেষ একিনে গিয়ে পৌঁছান। সেখানে শুধু থাকে দর্শন, অর্থাৎ ওইখানে দর্শন পর্শন হয়ে থাকে। আলমী খালাকের তথ্য সম্পর্কে অবগত না হওয়া পর্যন্ত গুপ্ত রহস্যের ও জাত কাদিমের পূর্ণ তথ্য অবগত হওয়া যায় না। যেহেতু আলমী খালাক আলমী আমর থেকে এসছে, সেই জন্য খালুকের মধ্যে দিয়ে আমাদের সন্ধান মিলবে। সুতরাং মারুফত স্তরে সৃষ্টি তত্ত্বের সম্মুখ পরিচয় জ্ঞান লাভ করা একান্ত প্রয়োজন এবং তা জরুরিও বটে। আউয়াল আখের জাহের ও বাতেনের কালিক জ্ঞান এই মারুফত জগতেই বুঝতে পারা যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী মারুফাতের আরেকটি পর্ব নিয়ে। আপনাদের ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা, সেবা একাডেমি আপনাদের এই চ্যানেল মেহনতি মানুষের চ্যানেল এবং খেটে খাওয়া মানুষের চ্যানেল। এই চ্যানেল থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে। ইউটিউব আমাদের বাংলা ভাষাকে ট্রান্সলেট করে পৃথিবীর সব ভাষাতে ছড়িয়ে দিচ্ছে ইতিমধ্যেই। তাই এই সেবামূলক কাজে আপনারাও অংশগ্রহণ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেনাগাত ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।